২০২৪ সাল বাংলাদেশের ইতিহাসের এক নতুন মোড়।
এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
ছাত্র জনতার বিপ্লবের ফলে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, উন্মুক্ত হয় পরিবর্তনের পথ। এই পরিবর্তনের মুহূর্তে BNP হঠাৎ করেই নির্বাচনের দিকে ঝুঁকে পড়ে। প্রশ্ন হচ্ছে, এটি কি স্বাধীন সিদ্ধান্ত, নাকি ভারতের পরিকল্পিত একটি ফাঁদ? আজকের বিশ্লেষণে আমরা সেটিই খতিয়ে দেখব। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব দীর্ঘদিনের। ১৯৭১ সাল থেকে ৭৫ সালের রাজনৈতিক পট পরিবর্তন, সামরিক শাসনের অধীনে দেশ পরিচালনা এবং পরবর্তীতে গণতন্ত্রের নামে স্বৈরশাসন ব্যবস্থায় ভারতের ভূমিকা ছিল সুস্পষ্ট। বিশেষ করে ২০০৮ সালের নির্বাচনের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক এক নতুন মাত্রা পায়। শেখ হাসিনা সরকার ভারতের সাথে সামরিক, বাণিজ্যিক এবং রাজনৈতিক চুক্তি স্বাক্ষর করে, যা বাংলাদেশের স্বার্থের চেয়ে ভারতের সুবিধাকে অগ্রাধিকার দেয়। ২০২৪ সালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছে। ছাত্র জনতার বিপ্লব শেখ হাসিনা সরকারের পতনের কারণ হয়। এই পরিবর্তনের পর BNP জনগণের দাবি মেনে চলবে, নাকি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পথ বেছে নেবে, এই প্রশ্ন সামনে আসে। BNP এতদিন নির্বাচন বর্জনের নীতি অনুসরণ করছিল, কিন্তু হঠাৎ করে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে কেন? এটা কি স্বাধীন সিদ্ধান্ত, নাকি অন্য কোনো কৌশলের অংশ? যেখানে ভারত হাসিনা পরবর্তী বাংলাদেশে সংস্কারের পরিবর্তে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। ভারতের মূল লক্ষ্য হল বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠা করা যা ভারতের স্বার্থকে প্রাধান্য দেবে। ভারত বুঝতে পেরেছে সরাসরি আওয়ামী লীগকে টিকিয়ে রাখা সম্ভব নয়, তাই তারা এখন BNP কে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এনে তাদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পরিকল্পনা করছে, যা শুধু দেশের সংস্কার ছাড়া নির্বাচনের মাধ্যমেই সম্ভব। ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে BNP র নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে, দেশের ইতিহাসে আর কোনো দলকে এতটা ত্যাগ স্বীকার করতে দেখা যায়নি। শেখ হাসিনা BNP নামে কোনো দল দেশে থাকুক তা চাননি। দলটিকে নিশ্চিহ্ন করে দিতে এর চেয়ারপারসন সহ এমন কোনো শীর্ষ নেতা নেই যাদের বিরুদ্ধে হামলা, মামলা, জেল জুলুম, নির্যাতন তিনি করেননি। BNP র তৃণমূল পর্যন্ত বিস্তৃত সাংগঠনিক ভিত্তি উপড়ে ফেলার জন্য নেতাকর্মীদের খুন, গুম, অপহরণ, ঘরবাড়ি ছাড়া করা, গ্রেপ্তার সহ সব ধরনের প্রক্রিয়া চালিয়েছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। হাসিনা যে ভারতের খুঁটির জোরে BNP কে নিঃশেষ করে দেওয়ার প্রক্রিয়া চালিয়েছিলেন তা সকলেরই জানা। ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা বিনা ভোট, রাতের ভোট এবং আমির আমির ভুয়া নির্বাচন করে দেড় দশক ক্ষমতায় ছিল। দেশের মানুষ দেখেছে ২০১৪ সালের ৫ই জানুয়ারির নির্বাচনের আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং নির্বাচনের আগে এসে কিভাবে বিনা ভোটের নির্বাচন করতে হাসিনাকে সাহায্য করেছে। এটা ছিল আমাদের গণতান্ত্রিক ধারাকে স্তব্ধ করে দিয়ে হাসিনাকে স্বৈরাচারী করে তোলার ভারতের প্রকাশ্য হস্তক্ষেপ। শুধু ক্ষমতায় থাকার জন্য হাসিনা ভারতের কাছে দেশের স্বাধীন সত্তাকে বিকিয়ে দিয়েছিলেন। হাসিনাকে ক্ষমতায় রাখার বিনিময়ে ভারত যা চেয়েছে, হাসিনা আমাদের স্বাধীনতাকে অরক্ষিত করে তাই দিয়ে দিয়েছেন। মূলত দীর্ঘ ১.৫ দশক ধরে হাসিনা বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বন্ধক দিয়ে রেখেছিলেন। ভারতের করদ রাজ্য পরিণত করেছিলেন বাংলাদেশকে। অলিখিতভাবে হাসিনা ছিলেন ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর মতো। ২০০৮ সালে ক্ষমতায় আসার পরপরই বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর ৫৭ জন মেধাবী অফিসারকে হত্যা করা হয়েছে। সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যা করা হয়েছে। শিশু ফেলানিকে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে। তথাকথিত জঙ্গি উত্থানের নাম করে বাংলাদেশের মুসলমানদের উপর নিপীড়ন, নির্যাতন এবং শাপলা চত্বর হত্যাকাণ্ডের মাধ্যমে আলেম ওলামাদের নিশ্চিহ্ন করে দেওয়ার প্রক্রিয়া চালানো হয়েছে। ভারত ট্রানজিটের নামে বাংলাদেশের ভিতর দিয়ে সেভেন সিস্টার্সে পণ্য ও মালামাল আনা নেওয়ার জন্য নামমাত্র শুল্কে করিডোর নিয়েছে। মংলা সমুদ্র বন্দর, নৌবন্দর সহ সড়ক, রেল ও নৌপথ ব্যবহারের সুবিধা নিয়েছে। বাংলাদেশের লাখ লাখ শিক্ষিত বেকারদের রেখে হাসিনা ভারতীয় নাগরিকদের কর্মসংস্থান করে দিয়েছেন। বাংলাদেশকে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের দেশে পরিণত করেছেন। বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? কিছুই পায়নি। শুধু হাসিনা পেয়েছে ক্ষমতায় থাকার গ্যারান্টি। হাসিনা এই গ্যারান্টি পেয়ে BNP কে নিশ্চিহ্ন করে দেওয়ার সব রকমের নিপীড়ন, নির্যাতন, খুন, গুম চালিয়েছিলেন। BNP র নেতাকর্মীরা কি ভারতের এমন আচরণের কথা ভুলে গেছে? এ প্রশ্ন করছি গণ অভ্যুত্থানের হাসিনার পতন ও পলায়নের পর BNP কে ভারতের দ্বারা প্রভাবিত হতে দেখে, যা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। ২০১৮ সালের আমিদামি নির্বাচনের আগে দলটির একটি উচ্চ পর্যায়ের দল ভারত সফর করেছিল, শুধু সব দলের অংশগ্রহণে নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য। ভারত কি BNP র এই উদ্যোগে সাড়া দিয়েছিল? দেয়নি, কারণ সে BNP কে তার হোস্টাইল এনিমি হিসেবে বিবেচনা করে। এখন জরিপ ছাড়াই বলা যায়, দেশের শতকরা ৯০ ভাগের বেশি মানুষ ভারত বিরোধী মনোভাব ধারণ করে রয়েছে। তাদের এই মনোভাব ইতিহাসের নিরিখেই গড়ে উঠেছে। বিএনপি যদি জনগণের এই মনোভাব উপেক্ষা করে ভারতের কোনো ধরনের প্রেসক্রিপশন অনুযায়ী চলে, তাহলে তার পরিণতি আওয়ামী লীগের চেয়েও খারাপ হতে বাধ্য। আগামী নির্বাচনে যে BNP র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে তা হোঁচট খেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। বিএনপি যদি ভারতের কৌশল বুঝতে ব্যর্থ হয়, তবে তারা আবারও রাজনৈতিক চক্রের অংশ হয়ে পড়বে। ভবিষ্যতের রাজনীতির রূপরেখা কী হবে সেটি নির্ভর করছে দেশের সাধারণ জনগণ ও রাজনৈতিক নেতৃত্বের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের উপর।